ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ পড়বেন না বনু সাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতেছে ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব নবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবীর আপন বোন ফাতেমা বিনতে খাত্তাব

উমার ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে سيدنا ওমর রাদিয়াল্লাহু তাআলা হপনের গায়ে আঘাত শুরু করে দিল জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে

ধাক্কা তো আগে তো একটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তোহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান عمر فاروق قرت بَكُلٍّ <سؤال> كلن طه ما انزلنا عليك القران <سؤال> لتشقى الا <سؤال> تذكره لمن يخشى تنزيلا ممن خلق الارض <سؤال> والسماوات العلا سبحان الله قران بَكُلٍّ ارمبو মা আনزلنا আলাইকাল কোরআন লি-তশবাহ এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার উনি খুব ভালো আরবি জানতেন তোহা তাহাফার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমারা ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার சூரাত আটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু নবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ তো মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণুবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও

ওমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব হাতে হাত রাখলেন নও মুসলিম মধ্যে খুশি আর আনন্দের বন্যা বইয়ে গেল নও মুসলিম হাতে গোনা সাহাবারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব নবী সাইয়েদ ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্ব বললেন নবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্ব বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়ে আলসনা আলাল হাম নবি আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমরা তুমি সত্যের উপরে আছো উমারা ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায়ে লুকায়ে আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায়ে লুকায়ে কেন আসেন আমরা বাইরে বের হই ইশনায়ে বললেন উমার এটা মাগজি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চান ওমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবীর দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনি আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ও তারмила زوجתו ফালিয়া সুদানি খেয়াল করে শুনেন কান দুটোটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় चिल्লায় বলো ঠিক কি না এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদ আনতাসকুলা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও কে আজ মা কে আছো বাচ্চা গুলা রে নিজের সন্তান গুলো বানাতে চাও কে আছো তার মিলা সাও যে নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুত্তানি বুকের পাটা থাকলে আমি হোমর রে থামা ফালিয়া সুত্তানি দেখি মক্কায় কার তো বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রে তিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে যাও ফালিয়া সুদানি পারলে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহ আল্লাহ

ওই রকম একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কি না দাউ খো দাদা আমারো মার দার দিল দাউ খো দাদা বার মার দিল দাও আলিরে মতো বীরানি আলির দাদা আমায় আবার উমর দারাজ দিল সুবানা পড়েন একটা অমর লাগবে একটা জিল্লায় বলেন কয়টা ওই ওমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মা ঠিকা একটা উমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের কে এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওইদিক থেকে কুতা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোনো কেন্দ্রীয় লিডারশিপ নেতৃত্ব গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরো উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্বনবী জি কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার ওমর ফারুক বলতেন লা নবিয়্যা বাদি লা নবিয়্যা বাদি আমার পরে কোনো নবী নাই বলা রাসূল আমার পরে কোনো রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোন রাসূল আছে এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক কিনা এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানায় দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লা বলেন ঠিক কিনা তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানায় দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানাই দেন আপনারা বিশ্ব নবীর ও শেষ নবী মানবেন না আবার মুসলিম বলেও নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাজি মানে না চিল্লাই বলেন ঠিক কিনা আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসূলের পরে কোনো রাসূল নাই ঠিক না আল্লাহর হাবিব বলতেন লাউকানা বাদি নবিয়ুন না উমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়ে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না খালি খালিদবি জয় সম প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজাতারি খালি দেবে জয় সম তুমি বললে চোরা চুল দেবে না পড়েন এজন্য আমরা একটা ওমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা এনা দ্যাটস ইনাফ আমার ফারুক আওয়ার সুপার হিরো ওনার সাথে বিশ্ব ইসলাই ইসলামের মোসাহারার সম্পর্ক ছিল